সবাই মিলে প্রায় 2000 3000 লোকের সমাগম হয়। আমরা ওসি সাহেবকে বলেছি যে আমরা শান্তিপূর্ণভাবে এই মানববন্ধন করব, কিন্তু আমরা কোনো গণ্ডগোল করব না। আমরা দাঁড়ানোর পরে আব্দুর রহমানের গং 25-30 জন লোক আইসা আমাদের মানে যারা মানববন্ধনে আমরা ব্যবসায়ীরা দাঁড়াইছি তাদেরকে হঠাৎ করে দেশীয় আগ্নেয়াস্ত্র লইয়ে তাদেরকে মারধর শুরু করে। মারধর করার এক পর্যায়ে সবাই ছত্রভঙ্গ হইয়া আমরা যে যার দিকে ছুটে পলাতে এক পর্যায়ে এরপরে থানা থেকে ওসি সাহেব আসেন, তারপরে সেনাবাহিনীর লোক আসেন, বিভিন্ন ইলেকট্রিক মিডিয়ার লোক আসেন, আয়সা উপস্থিত তারা সবাই দেখছে। আপনারা হয়তো শুনে এখানে এখন আসছেন। তা আপনাদের কাছে আমার আকুল আবেদন এবং সরকারের কাছে আকুল আবেদন, আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা এই জিনিসটা সুষ্ঠুভাবে সরকারভাবে দেখাইবেন। আমরা যে এই ভিকটিম, আমরা আজকে ভয়ের মুখে আছি। আমাদের মার্কেটের দোকানদাররা বিগত দিনেও ভয়ের মুখে আসলো, এখনও সামনে আরও ভয়ের মুখে আছে। কেউ তার নাম বললে সে হয়তো আমরা দোকান থেকে বাইরে কোথাও যাব, তখন দেখা গেল যে পথে ঘাটে আমাদেরকে মারধর দিব বা আমাদেরকে বিভিন্ন ধরনের আক্রমণ করব। এই বিবেচনা করিয়া আমরা সরকারের কাছে আবারও আকুল আবেদন করতেছি, আমাদের জানের নিরাপত্তা এবং ব্যবসায়ীদের নিরাপত্তা দেওয়া হোক।